নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। যারা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। আমাদের এখানেই গঙ্গা আছে সামনেই, মানে আমাদের এখানে গঙ্গায় প্রতিদিনই গঙ্গা আরতি হয়, কিন্তু আমি কখনো দেখতে যাইনি এর আগে। মানে একবার গিয়েছিলাম, তখন আমার যেতে লেট হয়ে গিয়েছিলো, যার জন্য আমি গঙ্গা আরতি দেখতে পাইনি। তো এই প্রথমবার যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। তো তোমাদের সাথে গঙ্গা আরতি শেয়ার করব এবং গিয়ে কি কি করব সব কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সো চলো বেশি বকবক করবো না, একই লেট হয়ে গেছে, তো দেখতে থাকো ভিডিওটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা।
গেছিলাম মা, আমি আর নন্দী, যাকে তোমরা এর আগে অনেক ভিডিওতেই প্রায় দেখেছো। আর নন্দী নামটা কিন্তু ওর ভালো নাম নয়, মানে এটা ওর নিক নেম। আমি আর কি আমরা সবাই বলে ডাকি ওকে এই নামটায়। তো এসে গেছি গঙ্গার ঘাটে, এখনো পর্যন্ত আরতি শুরু হয়নি, তাই জন্য একটু ফটো ফটো তুলছিলাম। তো আজকেও বৃষ্টির ওয়েদার, খুব ভালো লাগছে গঙ্গার ঘাটে এরকম ওয়েদার। সো চলো সব কিছু দেখতে থাকো, আর তোমরাও দেখো কীরকম মেঘ করেছে আকাশটা, খুব ভালো লাগছে। আয় না রে, এরকম ওয়েদারে তো ফটো তুলতে পেরে আমি খুব খুশি। আমরা বেশ অনেকটা আগেই চলে এসেছিলাম গঙ্গার ঘাটে, তখনও পর্যন্ত আরতি শুরু হয়নি। তারপরে আকাশটা এরকম মেঘ করে গিয়েছিল, মাঝে মাঝে বৃষ্টি চলে আসার কারণে অনেকটা দেরিতে আরম্ভ হয়েছিল গঙ্গা আরতি। আর গঙ্গা আরতিটা হয় নিচটাতে, তো যেহেতু বারবার বৃষ্টি হচ্ছিল তার জন্য এই জায়গাটাতেই আর কি গঙ্গা আরতিটা শুরু হয়েছিল।
भवभार भक्ति कल्पकालिका जय जय भगीरथ नन्दिनी जय चकोर।
जहनु बालिका कालिका भद्रकाशी तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर मोह महिष कालिका विचरतमति देहि मोह महिष कालिका बंदिनी जय जहनु बालिका। मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। तेरी दया से जो जन, तेरी कृपा से तो नर सदगति है माता। प्रवाह पावित शिव शिवम जटाटवीगलज्ज्वल प्रवाह पावितस्थले कलेवलं व्यलम्बित भुजङ्ग तुङ्गमाय डमड्डमड्डमड्डमद्निनादवड्डमर्वं चकार चण्ड ताण्डवं तनोतु न शिव शिवम्। जटा प्रटाहस्त पावति किशोर चन्द्रशेखरे प्रति प्रतिक्षणं मम धराधर विनोद पूजा वसा भगवती गंगे तुमसी गतिर्मम खलु संसारे देवी सुरेश्वरी भगवती गंगे। आए गई धरणी तल पे शंभो काशी विश्वनाथ गंगे हर महादेव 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 शंभो काशी।
প্রতিদিন এখানে গঙ্গা আরতি হয় আর প্রচুর ভিড় হয়, তাও বৃষ্টির জন্য আজকে কম ভিড় হয়েছিল। তারপর এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, প্রসাদ নিয়ে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরে গঙ্গা আরতি এখানে হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। প্রথমবার গঙ্গা আরতি দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাড়ি ফিরবার পথে একটু কেনার ছিল, তাই চলে গিয়েছিলাম শ্রীহরি জুয়েলারি দোকানে। ওখানে বেশ দারুণ দারুণ কালেকশন ছিল, আমার তো সব জিনিসই প্রায় ভালো লাগছিল। আর শ্রীহরি সত্যি বলতে দারুণ দারুণ কালেকশনই পাওয়া যায়।
ভালো ভালো কালেকশন রয়েছে। দেখো মা, ওই যে চুড়গুলো, ওইগুলো কি দারুণ লাগছে, দারুণ লাগছে।
কি নিলাম তোমাদের পরের কোনো নেক্সট ভিডিওতে দেখাবো। সো তারপরে চলে গেছিলাম ফুচকা খেতে, ফুচকা খেয়ে বাড়ি ফিরলাম আমরা।
বাড়ি এলাম, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, মানে এতটা লেট হয়ে গেছে কেননা আরতি হতে আজকে দেরি হয়েছে। বৃষ্টি আসছিল আর কমছিল, মানে একেবারে একেবারে এসে যাচ্ছিলো আবার কমে যাচ্ছিলো, এই কারণে আরতি হতেও দেরি হয়েছে। সো বৃষ্টির জন্য যে জায়গাটা আর কি আরতি হতো সেই জায়গাটা হয়নি, একটা অন্য একটা জায়গাতেই হয়েছিল, মানে পাশে একটা জায়গায় ছোটো মতো। তো যাই হোক, আরতি দেখতে সত্যি খুব ভালো লাগলো এইভাবে। তো আবার গঙ্গার সামনে যে জায়গাটা আর কি রেগুলার হয় সেই জায়গাটা দেখার জন্য খুব ইচ্ছা ছিল, বাট সব কিছু হলো না বৃষ্টির জন্য। যাই হোক, যেটা দেখতে পেলাম সত্যি ওটা দেখেই মনটা খুব ভালো লাগলো, খুব শান্তি লাগলো দেখে। সত্যি গঙ্গা আরতি খুব খুব ভালো লেগেছে আমার। আর তোমাদেরও কীরকম লাগলো ভিডিওতে অবশ্যই জানিও ভিডিওতে কেমন লাগলো তোমাদের এই গঙ্গার আরতি। আর নেক্সট টাইম আবার যাব ভালোভাবে একদম যেখানে গঙ্গা আরতি হয় সেটা দেখার জন্য। তো গেলে তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। এবং অবশ্যই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করে আমার পাশে থেকো। এবং আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে। সো চলো সবাইকে শুভরাত্রি, গুড নাইট এবং সবাইকে টাটা।